এই দেখো বন্ধুরা, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের দেখাতে আমাদের বাগানের একটা পরিস্থিতি। উস্তে গাছ উস্তে গাছ বাঁধা চলতেছে।
Okay, that one is fine.
আর দেখো নিচের দিকে কোনো কিছু গড়াচ্ছে নাকি তুমি?
No, this one is up.
এই পাতাটার কি হয়েছে?
There is another one coming, but it's not.
ঠিক করে উঁচু করে টান দিয়ে বাঁধো। হুম, ওইখানে বেঁধে দাও, কারণ নিচে মাটির সাথে মিশলে ওই ইসে হবে না, এফিড।
Mm. Okay, that's fine.
এইটা এইখানে বেঁধে দাও, এই যে এইটা আছে না,
Nah, you don't have to. It's, it's fine. It goes like that. Go up. ওই যে উপর দিয়ে গেলে এটা ভালো হবে। যেরকম আছে এরকম থাক। এই তো গত সোমবার না রবিবারে কাটলাম।
নিচের দিকের গুলো কাটো, একদম গোড়ার দিকের গুলো। মানুষের টমেটো, এখানে টমেটো হয়েছে দুই তিনটা, এই যে ছোট ছোট তাও।
ঠিক আছে, কইলে হবে না।
হ্যাঁ
এটা কেটে দেবো।
না, ওটা ফুল রয়েছে, এইটা কাটো, কারণ এটা ই মাটির সাথে এই এটা এইখানে কাটতে হবে। এই যে সাদা সাদা হয়ে গেছে, এই সাইডে কাটো। ওই ওই ওইগুলো কাটা না, উপরের দিকে গুলো কাটা না, নিচের দিকে কাটো। এই করতে করতে আমি দেখি আমরা এই যে আজকে এতগুলা তুলেছি বন্ধুরা, এই ফুলের বীজ ফুল ফেলে দিছে, আমি আমার বাগানে ছড়িয়ে দিই গেন্দা ফুলের বীজ। আমাদের সারা বাগানে শুধু গেন্দা ফুলই হয়, কিছু হোক ভালো না হোক ভালো। এই যে আমিও এখনো ছড়াচ্ছি, দেখো ভালো মতো ফুল হবে। এই গেন্দা ফুলগুলো আমরা সব দুর্গাপূজাতে নিয়ে যাব। এবার তো তাও অনেকটা কম হয়েছে, আগের বার কিন্তু প্রচুর হয়েছিল। এই দেখা, এবার আমরা লাগাইনি, আগের বারও কি লাগাইছিলাম না, লাগাইলাম না, এমনি হয়ে যায়।
লাগাইনি আর বাসাতে আইনে লাগানো হলো না বড় গাছ।
ও হ্যাঁ, তাহলে বড় গাছ, কিন্তু এমনি ওইভাবে লাগাইনি, এইখানে
না, ওই তো বাসায় যেটা বড় একটা গাছ ছিল সেটা আইনে থুম্বো লাগাইলাম না।
এইখানেই করে দিয়েছিলাম।
হুম,
হ্যাঁ, কারণ বাসায় রাখার জায়গা হচ্ছিল না।
আর কাটবো।
উম এইদিকে হ্যাঁ, ওই জায়গায় দুই একটা পাতা কাটতে হবে, ওই যেটা ধরছো।
হুম।
থাক, আর লাগবে না। ওই গাছটায় দুইটা তিনটা হয়নি বেশি একটা।
ও
<laughs>
ওকে আর
আর তো বিচিগুলো লাগাতে হবে। ওই ওই জন্য বিচিগুলো কি অবস্থা দেখে এদিকে আসো তো, এইটা উঠাও তো,
ও
একটাও উঠিনি। জল দিতে হবে নাকি?
বিজা
উঠে নাই আমি।
লার পিঁপড়ে। ও কি দেওয়া হয়েছিল ওটা? ক্যাবেজ,
না বিনস, বিনস, হ্যাঁ লেটুস আর বিনস।
লেটুস, বিনস আর লেটুসও দিয়েছিল। এই ওই ছোট কুমড়োটা কেটে নিন তো।
কুমড়ো কই নিতে বলছিলাম তো আগের দিনে, তুমি নাও নি।
হুম, ওই যে ছোটটা
নাও, কুমড়ো কাটা চলতেছে বন্ধুরা। এখানে ইসের পাতা কাটতে হবে।
শুকাই গেছে অলরেডি।
লাউ গাছে মনে হয় একটু সার পাইছে, মাঝে একদম পটকা গেছিল।
ওটা এটা মনে হয়
দেখি, বাহ
গুনো ঢুকে গেছে।
ভালোই।
এটা এটা কাটবো না, এটা থাক।
ওটাও শুকাই গেছে বেসিক্যালি, নাই গাছ, গাছই নাই।
আর কি করতে হবে?
লাউয়ের পাতা এখান থেকে কিছু কাট, এই পাতাগুলো কাটো তো, এইটা এইটা। দেখো বন্ধুরা লাউয়ের পাতা, পাতা কাটা চলতেছে। ওখানে রেখে না, এর এর উপর, এই গাছের উপরে রাখো, এটার উপরে রাখো। হুম, এই দেখো এর ভিতরে ওই যে বাদাবাদি করতেছে।
এইটা
হ্যাঁ, তার পাশেও দেখো বাদাবাদি চলতেছে। এইটা এইটা,
এইটা কারণ ওর উপরে ডাইগে উঠে দেওয়া, এই জন্য
হ্যাঁ ওই তো সংঘর্ষ হয়ে গেছে ওখানে। ওই আরো তিনটে চারটে রয়েছে।
এটা কেটে দেবো।
এই তিনটে না ডালটার পাতা কাটো, এই এই ডালটার পাতা কাটো, ডাল না পাতা।
হ্যাঁ,
ওইখানে আরো দুই তিনটে পাতা আছে দেখো। এই যে লাউয়ের পাতা নেওয়া হচ্ছে বন্ধুরা।
এটা কেটে দেবো।
ওটা থা, ওটা কাটলে না কাটলেও চলো, ভিতরের গুলো কাটতে হবে। এই যে এদিকে দেখো সারা দিকে লাউয়ের পাতা পাতা হয়ে গেছে। লাউয়ের পাতা খেতে এত মজা। তো আমরা আজকে লাউয়ের পাতা ভর্তা করবো ভাবছি কালকে, আজকে আর হবে না। লাউয়ের পাতা ভর্তা খাবা? নতুন নতুন ক্রিয়েশন, লাউয়ের পাতা ভর্তা,
লাল পাতা ভর্তা তো খাই লাগি,
প্রচন্ড মজা লাগে পেঁয়াজ আর রসুন দিয়ে।
লাল পাতা বাটা বাটা।
ওই তো ওইটাই ভর্তা বলে।
এই লাউ কেটে গেছে,
ওই ওই গাছে মানে ওই যে ডালে লাউ রয়েছে ওই গাছে ওই ডালের পাতা কেটে না, অন্যগুলা কাটো।
এইটা কেটে দেবো।
হুম,
হুম,
কাটো, দু একটা কাটো ওখানে
এইটা
কাটো। আর আর ভিতরে ওইদিকে পিছনে যাও।
আর লাগবে ওই পাশে
হুম, এখানে রাখো। দেখো কত সুন্দর পাতা হয়েছে লাউয়ের পাতা।
কোন জায়গা? এই জায়গায় কাট।
এই যে এই যে সংঘর্ষ হয়ে গেছে এখানে। হ্যাঁ, আর এই যে দেখো বন্ধুরা গাছে ফুল হয়েছে। এই ফুলগুলো কিন্তু আমি সব কটা নিয়ে যাব দুর্গাপূজাতে। দুর্গাপূজাতে আমি বলে দিয়েছি অলরেডি, গাছের যে যেখানে যত ফুল রয়েছে সব খুঁটে খাটে নিয়ে চলে যাব। যে রাখতেছি এখনো টমেটো, ওদিকে রয়েছে শাক। আর এই টমেটোর পাতাগুলো কিন্তু খুব ভালো সার হিসাবে, তো আমি এগুলাকে কখনো ফেলি না। এগুলাকে ফেলি না বলতে মানে আমার খেতে ফেলি, নর্মালি ফেলে দিই না। কারণ এটা এটা আমার খেতে সার খেয়েই বড় হয়েছে বাবা, আবার খেতেই চলে যাবো। এই যে দেখো এতগুলা পাতা এখানে দিয়ে রাখলে দেখা যাচ্ছে দুই দিন পর আবার দেখবো না গাছ হয়ে গেছে। গাছ তো না, সরি, সার হয়ে গেছে। ভিতরের দিকে দেখছো সংঘর্ষ বেঁধে গেছে। এইখানে একটু টান দাও তো, এইটা এইটা মিষ্টি কুমড়ো, কুমড়ো ফেলে দাও, কাটো এইখান থেকে কাটো। এটা হচ্ছে এই আরো যদি কুমড়ো কোথাও দেখো কেটে কেটে ফেলো একদম।
এদিকে তো ফাঁকা পারলাম।
ওই যে ওই জায়গাটা রয়েছে, এই জায়গাটা, এই দেখো পাতাগুলো নষ্ট হয়ে গেছে অনেকগুলা, ওইগুলা কাটো। এই মিষ্টি কুমড়াটা কেটে ফেলো, কেটে ফেলে টুকরা টুকরা করে বের করো। এর কারণ এর গায়ে রয়েছে ফাঙ্গাস, ওটা লাউয়ের গায়ে যাচ্ছে। টুকরা টুকরা করতে হবে একদম।
এই দেখো বন্ধুরা লাউয়ের পাতা, কি সুন্দর না? আমেরিকায় থেকে এইগুলা করার আনন্দ অন্যরকম। এটা হচ্ছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির ভিতর পড়ে আমার জন্য, কারণ এ করা আসলে টাইম হয় না, কিন্তু যতটুক টাইম হয় ততটুক টাইম।
এইটা ধরে টান দাও।
কোনটা আর কোথায় কোথায় আছে কে জানে,
এ তো বের করা যাবে না নিচের।
থাকুক ওটা শুকায় যাবে না।
লাউ হয়েছে, গাছে থাকা লাউ হয়েছে।
লাউ হয়েছে, লাউ আমাদের কাছে লাউ হয়েছে বন্ধুরা, খুবই আনন্দ লাগতেছে। হ্যালো, তখন হ্যালো বোঝে না, ওলা কোথায়?
ও আগের বার সিমে বেশি দিল।
Hola, ¿cómo estás?
Hola. Muy bien, ¿usted?
Estoy bien.
Ya, cortando lo, la, ¿qué es eso?
Ajá, gracias. বুঝো।
Este,
Ah, pumpkin, pa,
oh, calabaza.
Pumpkin, calabaza, ya sí.
cala, calabaza.
Ya, muy bien.
Mm.
<laughs> Yeah, big calabaza.
Calabaza.
<laughs>
Oh, pepino. Pepino.
Pepino.
¿Sí, pepino, sí?
Yeah, no, no, God.
Oh, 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 di- no, no, pepino.
Be, God.
Este calabaza está
Bird house? Calabaza.
Sí.
bien.
Oh, calabaza.
Di, di. Yeah, yeah.
Oh, ya, ok. Oh,
La otra.
What?
muy bonito, ¿eh?
Ajá.
Tomate, chile, calabaza.
Tomate, chile. <laughs> Ajá.
Ya, ok.
Mucho, mucho things.
Ya, ya.
Mucho, mucho.
Ya. Sandía no.
No, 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 no hay sandía.
No sandía. <laughs> Ya.
<laughs> Yeah.
Ok.
Gracias.
Ok.
Okay.
আমি তো অর্ধেক কথা বুঝি, অর্ধেক কথা বুঝি না বন্ধুরা।
Let's go.
এই জায়গাটা এখনো ফাঁকা করোনি তো, ভিতরের জায়গাটা।
মনে ফাঁকা করা।
এই যে, এই যে, এই যে, এই ডালগুলো দেখতেছো না, এটার ওই ওই সামনের পাতা না, আগা না, আমি আগা কাটতে বলছি না।
হুম। আগাম।
দেখো ওর উপরে একটা পাতা রয়েছে।
এটা
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা।
চাপ মারে না, লাউ নিয়ে পড়ে যাবো না। এই যে আরেকটা আছে এইদিকে, ওই যে ওই পাশে।
এইটা
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা। Okay,
না ওকে
come here, go middle in there, there is a no there is a ওই যে ই পাতাটা কাটো, ওই দেখো হল সাদা হয়ে গেছে, মানে কুমড়োর পাতা
কোন এইটা
অনেকটা ভিতরে, ওই যে এর উপরে পা দিতে হবে তো হয়তো বা। ওখানে পা দেওয়া যাবে না, ওখানে জায়গা নেই। এই দেখো বন্ধুরা আমার লাউ ঝুলতেছে, কি সুন্দর।
এইটা জানা।
হ্যাঁ হ্যাঁ, আরো দেখো ওই জায়গাটা যেগুলো বেশি ডিসগাস্টিং হয়ে গেছে ওগুলো কেটে দাও। লাউয়ের গন্ধ দারুণ। এই লাউয়ের পাতা আমরা কেটে নিই, কারণ শুনবো বন্ধুরা, আমরা যত পাতা কেটে নিই তত লাউ গাছটা ভালো হয়, তাই আমরা ট্রাই করি পাতাগুলো কেটে নেওয়ার। দেখ তো নষ্ট হয়ে গেছে এই পাতাগুলো, নেওয়ার আগেই কাটানোর আগে নষ্ট হয়ে গেছে। দেখো তোমার এই গায়ের কাছে কিন্তু একটা লাউয়ের এই ঝুলতেছে আগা ডগা। তো এই হলো আমাদের আজকে সর্বসকালের বাগানের পরিস্থিতি। দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো এবং আমাদের ভিডিওর সঙ্গে থেকো। কি?